তো হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা জম্মুতে নেমে সজল ভাইয়ের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। সজল ভাইয়ের বাড়িতে 3 দিন পর আমরা শান্তির সাথে গোসল করলাম। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, আপনাদের সরাসরি নিয়ে চলে যাচ্ছি কাশ্মীরে। দাঁড়ান দাঁড়ান, তার আগে আমাদের বাহনের পেট ভরাতে হবে, তাই এই হোটেলে চলে আসলাম। বাহনের পেট ভরানোর ফাঁকে নুরজামাল ভাইয়ের কাশ্মীরে গাড়ি চালানোর শখটি পূরণ হলো।
कैसा लग रहा है kashmir का मौसम भैया?
ফাইনালি সব থেকে বড় টানেল পাড়ি দিয়ে আমরা প্রবেশ করলাম কাশ্মীরে। কাশ্মীরে প্রবেশ করার সাথে সাথেই দেখি টেম্পারেচার ছিল মাইনাস। জম্মু থেকে 7 ঘন্টা সফর করে আমরা পৌঁছেছি কাশ্মীরে। এই 7 ঘন্টা সফর আমাদের জন্য ছিল খুবই ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলার কারণ হচ্ছে জম্মু হচ্ছে নিচে অবস্থিত আর kashmir হচ্ছে একদম টপে। তাই আমাদেরকে টপে উঠতে গেলে পাহাড়ের গা দিয়ে যেতে হবে, আর পাহাড় কেটেই বানানো হয়েছে রাস্তা। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর হতে পারে। আর এই রাস্তাতে সফর করার সময় বহু মানুষ প্রাণ হারিয়েছে, আর রাস্তাগুলো দেখলে যে কেউ আতঙ্কিত হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আল্লাহর ইচ্ছায় আমরা পৌঁছে গিয়েছিলাম কাশ্মীরে। সব থেকে মজার বিষয় কি জানেন? কাশ্মীরে ঘুরতে গিয়ে কোনো হোটেলে না থেকে কাশ্মীরের কোনো ঘরোয়া লোকাল বাড়িতে থাকার মজাটাই আলাদা। এই সুযোগ করে দিয়েছিল ইজাজ ভাই। মাত্র কয়েক ঘন্টা পরিচয় ইজাজ ভাই আমাদেরকে তার বাড়িতে থাকার ব্যবস্থা করে দেবে, এটা সত্যি ভাববার বিষয়। নিজ আত্মীয়র মতো রাত্রে খাওয়ার ব্যবস্থাও করে দিয়েছিল। শুধুমাত্র ইজাজ ভাই না, কাশ্মীরের প্রতিটি মানুষই এমন, তারা পর্যটকদের এভাবেই আপ্যায়ন করে। এবার চলুন আপনাদের একটা মজার বিষয় দেখাই।
1, 2, 3, 4, 5।
হ্যাঁ বন্ধুরা, শীতকালে কাশ্মীরে এভাবেই লেপ কম্বল নিয়ে রাত কাটাতে হয়। এত সফর করার পর ক্লান্ত হলেও আমরা কিন্তু রাত্রে আনন্দ করতে ভুলিনি।
ভালোবাসি তোমাকে। এই ফোন মুঝে প্যার করতি কি नहीं बस ये बता दे।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।